প্যানিক ডিসঅর্ডার। প্যানিক ডিসঅর্ডার হলো এমন একটি সমস্যা যা মানুষের হঠাৎ করে প্রচণ্ড আতঙ্কের অনুভব করায়, যা কিছু সময়ের জন্য স্থায়ী থাকে। ডিপ্রেশন অর্থাৎ বিষণ্ণতা, এনজাইটি অর্থাৎ উদ্বেগ। এই উদ্বেগ হওয়ার কারণ রয়েছে ভয়, দুশ্চিন্তা, সমস্যা, চাপ, দুঃখ, অস্থিরতা, হতাশা, অস্বস্তি, আরও বিভিন্ন কারণ রয়েছে এই অ্যাংজাইটি সমস্যার জন্য। তাহলে এটি বোঝা গেল যে এটি একটি মানসিক সমস্যা, আর এই মানসিক সমস্যাটা সবার মধ্যেই রয়েছে। কেউ এই বিষয়গুলোকে খুব গভীরভাবে অনুভব করে আর কেউ এগুলোকে হালকা করে নিয়ে নেয়। যারা খুব গভীরভাবে অনুভব করে তারা কিন্তু ধীরে ধীরে শারীরিক এবং মানসিক দিক দিয়ে অসুস্থ হতে শুরু করে। কারো যদি এই সমস্যা এরকম মনে হয় যে আমি ধীরে ধীরে মানসিক এবং শারীরিক দিক দিয়ে অসুস্থ হয়ে যাচ্ছি, তাহলে আপনারা কি কি যোগ অভ্যাস করবেন, কিভাবে এই সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন, আজকের এই ভিডিওটি আপনারা পুরো দেখবেন এবং আমি যে যে প্র্যাকটিসগুলি দেখাবো অবশ্যই সেই সেই প্র্যাকটিসগুলি খুব মন দিয়ে একাগ্রতার সঙ্গে করবেন। দেখবেন কিছুদিনের মধ্যে এই যে যে সমস্যাগুলি রয়েছে মানসিক সমস্যা, এর থেকে আপনি বাইরে বেরিয়ে আসতে পারবেন এবং আনন্দে জীবন কাটাতে পারবেন। সবার প্রথমে রয়েছে অনুলোম বিলোম প্রাণায়াম। এই প্রাণায়ামটি কিভাবে করছি দেখুন। প্রথমে বাঁ হাতে আমরা ধ্যান মুদ্রা ধরে নিলাম, হাঁটুর উপরে হাত রেখে দিয়ে তারপর ডান হাতে নাসিকা মুদ্রা ধরে ডান দিকের নাক বন্ধ করে বাঁ দিক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিয়ে নিচ্ছি। এবার শ্বাস নিয়ে কি করবেন, কিছুটা সময় আটকে রাখবেন, কয়েক সেকেন্ড আটকে রাখবেন ভিতরে। এবার বাঁ দিক দিয়ে ছেড়ে দেব, আবার বাঁ দিক দিয়ে নিয়ে ডান দিক দিয়ে ছেড়ে দেব। এখানে দেখুন ডান দিক বন্ধ করে বাঁ দিক দিয়ে নিয়ে শুরু করলাম, আবার বাঁ দিক দিয়ে ছেড়ে দিয়ে শেষ করব। আর খুব ধীরে ধীরে শ্বাস নেবেন আর খুব ধীরে ধীরে ছাড়বেন। যখন আপনি ভিতরে শ্বাস নিচ্ছেন তখন কয়েক সেকেন্ড আটকে রাখবেন, এতে খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে গেল প্রথম প্রাণায়াম অনুলোম বিলোম প্রাণায়াম। এবার চলে আসব ভ্রামরী প্রাণায়াম। এই প্রাণায়ামটি কিভাবে করছি, দুটো হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে কান বন্ধ করে দেব। কান বন্ধ করে দিয়ে তর্জনী আঙুল চোখে রাখবো আর বাকি তিনটে আঙুল চোখের উপরে আলতো করে রেখে দেব। চোখ বন্ধ করে আপনারা দেখবেন যে আলো দেখতে পাচ্ছেন বা অন্ধকার দেখতে পাচ্ছেন সেটা দেখার চেষ্টা করবেন। এইভাবে শ্বাস নিয়ে পুরো ময়ের উচ্চারণ করবেন বা ওমের উচ্চারণ করবেন মুখ বন্ধ করে। দেখুন কিভাবে করছি।
ধীরে ধীরে এবার হাত নামিয়ে নিয়ে আসবেন, চোখ বন্ধ রাখবেন। বন্ধ রেখে শ্বাস নিয়ে এবার ওম ধ্বনির উচ্চারণ করবেন। ওম ধ্বনির উচ্চারণ করার সময় একই শ্বাসের মধ্যে আলাদা আলাদা তিনটে শব্দ উচ্চারণ করবেন। প্রথমটা অ, তারপরেরটা উ, তারপরেরটা ম। অ যখন উচ্চারণ করবেন মুখটা একটু খোলা রাখবেন, তারপর উ যখন উচ্চারণ করবেন তখন মুখটা একটু বন্ধ রাখবেন, আর ম যখন উচ্চারণ করবেন মুখটা পুরো বন্ধ করে করবেন। অ যখন উচ্চারণ করছি আমাদের শব্দটা পুরো নাভিমূল থেকে উপরে আসবে, যখন উ উচ্চারণ করছি আমাদের বুকের থেকে ও শব্দটা আসবে, আর যখন ম উচ্চারণ করছি আমাদের কণ্ঠ থেকে। এইভাবে তিনটে জায়গায় ভাইব্রেশন হবে, যার ফলে আমাদের শরীর এবং মন কিন্তু স্থির হয়ে যাবে, শান্ত হয়ে যাবে। দেখুন কিভাবে করছি। এইভাবে করবেন। দেখুন এই ওম ধ্বনির উচ্চারণটা আপনারা যত বেশি করতে পারবেন তত তাড়াতাড়ি আপনারা উপকার পাবেন। ভ্রামরী প্রাণায়াম যত বেশি করবেন, তবে মোটামুটি 5 থেকে 7 বার প্রতিদিন অবশ্যই নিয়মিত অভ্যাস করবেন দুটোই। পর করছি বালাসন। বালাসনটা কিভাবে করছি দেখুন। প্রথমে পুরো দুটো পা পিছনে নিয়ে নিলাম, এইভাবে পুরো পিছনে নিয়ে নেবেন, নিয়ে পায়ের উপরে বসে যাবেন। বসে গিয়ে এবার শ্বাস নিতে নিতে দুটো হাত উপরে, পিছনে ঝুঁকে যাব, শ্বাস ছাড়তে ছাড়তে পুরো সামনে।
এখানে কোমর প্রেসার দেবো একদম নিচে, যাতে আমাদের গোড়ালির সঙ্গে লেগে থাকে, আর সামনে হাত টানবো। এই অবস্থায় এখানে কয়েক সেকেন্ড থাকবো, যদি 1 মিনিট করে থাকেন খুবই ভালো। এই অবস্থায় কিছু সময় থাকবেন, থেকে
আবার শ্বাস নিতে নিতে উঠে যাবেন। এইভাবে এই বালাসনের অভ্যাস করবেন। এটাও আপনি 5 থেকে 7 বার নিয়মিত অভ্যাস করবেন। এবার আমরা শবাসনের বিশ্রাম করব। শবাসনে কিভাবে বিশ্রাম করব? দুটো পায়ের মধ্যে একটু দূরত্ব করে নেব, আর দুটো হাত শরীর থেকে একটু দূরে রাখবো। হাতের তালু পুরো আকাশের দিকে থাকবে, আর পায়ের যে আমাদের পায়ের পাতা একদম বাইরের দিকে থাকবে। সব কথার অর্থ হলো মৃত। মৃত ব্যক্তি যেভাবে থাকে সেইভাবে আমরা পুরো এইভাবেই থাকবো। শরীরকে পুরো শিথিল করে দেব, শরীরের কোনো প্রেশার আমরা নেব না।
শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। শ্বাস নিচ্ছি, পুরো অনুভব করব আমার ভিতরে পুরো বাইরে থেকে পজিটিভ এনার্জির সাথে আমার যে শ্বাস ভিতরে প্রবেশ করছে, আর যখন আমরা শ্বাস ছেড়ে দিচ্ছি তখন আমার ভিতর থেকে যত টেনশন, দুঃখ, কষ্ট সব কিছু, যত নেগেটিভ চিন্তা রয়েছে সব শ্বাসের মাধ্যমে বাইরে বেরিয়ে যাচ্ছে। এই রকম অনুভব করবেন আর শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক রাখবেন। এইভাবে আপনি 2 থেকে 5 মিনিট যদি এইভাবে আপনি বিশ্রাম করেন, এখানে কিন্তু ঘুমোবেন না, বিশ্রাম করলে আপনি অনেকটা হালকা অনুভব করবেন। দেখবেন আপনার টেনশন এই 2 থেকে 5 মিনিটের মধ্যেই অনেকটা দূর হয়ে যাবে। তাহলে আপনারা দেখলেন কি কি প্রাণায়াম এবং কি কি আসন করে আপনারা এই যে যে এনজাইটির সমস্যা রয়েছে, এই যে যে মানসিক সমস্যাটা রয়েছে, এর থেকে কিভাবে মুক্তি পাবেন। অবশ্যই এগুলির প্র্যাকটিস করবেন, নিজে আনন্দে থাকতে পারবেন এবং আনন্দে দিন কাটাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।